Hallelujah, praise the Lord. প্রার্থনার সাথে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ঘোষণা করা, অর্থাৎ অঙ্গীকার করা। বাক্যে এর কথা অনেকবার বলা আছে। আমরা কয়েকটা অঙ্গীকার আজকে করব। এই অঙ্গীকারগুলো প্রতিদিন সকাল সন্ধ্যা যখনই আমরা প্রার্থনা করি, এগুলো যেন আমরা প্রতিদিন বলি। একটা সময় যখন মুখস্থ হয়ে যাবে তখন যখন খুশি আমরা বলতে পারি। এই অঙ্গীকারগুলো দরকার আছে, কারণ ঈশ্বর সব কিছুই আমাদের জন্য করে গেছেন। সেটাকে বিশ্বাসের সাথে, ঘোষণার সাথে, অঙ্গীকারের সাথে আমাদেরকে গ্রহণ করতে হবে। আর এই সব কিছু আমি ডেসক্রিপশানেও দিয়ে দিব, কোন বাক্যের রেফারেন্সে আমি কি বলছি সেটাও দিয়ে দিব। আমরা ঘোষণাগুলো করব। প্রথমে, যিশু আমার জীবনের প্রভু, আমার ওপর রোগের আর কোনো অধিকার নেই, আমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, পাপ আর দোষ থেকে আমি মুক্ত, আমি পাপের জন্য মরে গেছি আর ধার্মিকতার জন্য জীবিত আছি। আমেন। আমি ক্ষমাহীনতা ও ঝগড়া থেকে মুক্ত হয়েছি। খ্রিস্ট যিশু যেমন আমাকে ক্ষমা করেছেন, তেমনি আমিও আমার অপরাধীদের ক্ষমা করেছি, কেননা পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমার হৃদয়ে সেচন করা হয়েছে। আমেন। যিশু আমার পাপ সকল নিয়ে ক্রুশারোপিত হলেন, এই জন্য আমি পাপের জন্য মরে গেছি আর ঈশ্বরের জন্য জীবিত আছি। যিশুর ক্ষত সকল দ্বারা আমি সুস্থ হয়েছি। আমেন। পিতা, তোমার বাক্যের কারণে আমি বিজয়ী হয়েছি। আমি আমার সাক্ষ্য এবং মেষ শাবকের রক্তের দ্বারা সংসার, শরীর এবং শয়তানের উপরে জয় পেয়েছি। আমেন। পিতা ঈশ্বর, তুমি আমাকে পরিপূর্ণ জীবন দিয়েছ। আমি এই জীবন তোমার বাক্যের দ্বারা পেয়েছি। এটি আমার শরীরের প্রতিটি অঙ্গে প্রবাহিত হচ্ছে আর আমাকে সুস্থতা ও সুস্বাস্থ্য দিয়েছে। আমেন। স্বর্গীয় পিতা, আমি তোমার বাক্যে মনোযোগ দিই, তোমার বাক্যে কর্ণপাত করি। আমি তোমার বাক্যকে আমার দৃষ্টির বাইরে রাখব না, কিন্তু আমার হৃদয়ের মাঝে রাখব, কারণ তোমার বাক্য আমার জীবন এবং স্বাস্থ্যস্বরূপ। আমেন। 7 নম্বর অঙ্গীকার, ঈশ্বর। 7 নম্বর অঙ্গীকার, ঈশ্বর যেমন মোশির সাথে ছিলেন, তেমনি তিনি আমার সাথেও আছেন। আমার চোখের দৃষ্টি ক্ষীণ হয়নি, না তো আমার প্রাকৃতিক শক্তি কম হয়েছে। ধন্য আমার চোখ, কারণ তারা দেখে, আমার কান, কারণ তারা শোনে। আমেন।
আমার কোনো বিপদ ঘটবে না, কোনো উৎপাত আমার তাঁবুর কাছে আসবে না, কেননা তুমি তোমার দূতদের আদেশ দিয়েছ, তারা আমার সমস্ত পথে আমাকে রক্ষা করে। আমার চলার পথে জীবন, সুস্থতা আর সুস্বাস্থ্য আছে। আমেন। যিশু আমার সমস্ত দুর্বলতা নিয়ে নিয়েছে, আমার সমস্ত রোগ ব্যাধি বহন করেছে। অতঃপর আমি রোগকে আমার উপর অধিকার করতে দিই না। ঈশ্বরের জীবন আমার মধ্যে প্রবাহিত হচ্ছে আর আমার সমস্ত অঙ্গকে সুস্থতা দিয়েছে। আমেন। আমি অভিশাপ থেকে উদ্ধার পেয়েছি। গালাতীয় 3:13 আমার রক্তে প্রবাহিত হচ্ছে। এটি আমার শরীরের প্রতিটি কোষে কোষে প্রবাহিত হচ্ছে, জীবন আর স্বাস্থ্যকে পুনরুদ্ধার করেছে। আমেন। যা কিছু ঈশ্বর আমার জীবনে রোপণ করেনি, সেই সব আমার জীবন থেকে যিশুর নামে নষ্ট হয়ে গেছে এবং সমূলে উপড়ে দেওয়া হয়েছে। পিতর প্রথম পত্র 2:24-এ যেমন লেখা আছে, আমার জীবনের প্রতিটি কোষে কোষে সমাহিত রয়েছে আর আমি ঈশ্বরের দেওয়া জীবনে জীবিত আছি। আমেন। পিতা, তোমার বাক্য আমার জীবনের একটি অংশ হয়ে গেছে। এটি আমার রক্তে প্রবাহিত হচ্ছে, এটি আমার প্রতিটি কোষে কোষে প্রবাহিত হচ্ছে আর আমার শরীরকে পুনরুত্থিত ও পরিবর্তন করেছে। তোমার বাক্য মাংসে মূর্তিমান হয়েছে আর তোমার বাক্য পাঠিয়ে আমাকে সুস্থ করেছ। আমেন। স্বর্গীয় পিতা, যখন আমি তোমার বাক্যকে ডাকি, যীশু খ্রিস্টের জীবনের আত্মার ব্যবস্থা আমাকে পাপ আর মৃত্যুর ব্যবস্থা থেকে মুক্ত করেছে, আর তোমার জীবন আমার শরীরের প্রতিটি কোষে কোষে শক্তি প্রদান করেছে। আমেন। যীশু খ্রিস্টের আত্মার জীবনের ব্যবস্থা আমাকে পাপ আর মৃত্যুর ব্যবস্থা থেকে আলাদা করেছে। অতঃপর আমি রোগকে আর মৃত্যুকে আমার উপর অধিকার করতে দিই না। আমেন। শরীর, আমি তোমাকে বিশ্বাসের বাক্য বলি। আমি দাবি করছি যে আমার প্রতিটি অঙ্গ ঠিকমতো কাজ করুক, কেননা তুমি পবিত্র আত্মার মন্দির। আমি যীশুখ্রিস্টের নামে আর পবিত্র বাক্যের অধিকারে সুস্থ ও সম্পূর্ণ হওয়ার আদেশ দিই। আমেন। এই সকল প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ। এই সকল প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যীশু তোমার নামে চাই। Amen, amen, amen.